নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। যে সিরিজের জন্য আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেছেন যে শনির রাশি যে পরিবর্তন হচ্ছে তার ফলে প্রতিটি রাশির কেমন যাবে, এই সিরিজ আজ থেকে শুরু হচ্ছে। এই ভিডিওতে আমি মেষ রাশি সম্পর্কে জানাবো। মেষ রাশির শনির রাশি পরিবর্তন, অর্থাৎ দীর্ঘ আড়াই বছর পর শনির রাশি পরিবর্তন হচ্ছে। আর এই আড়াইটা বছর পরে যে এই শনির রাশি পরিবর্তনের ফলে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সে সম্পর্কেই আমি বিস্তারিত জানাতে চলেছি। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি তার রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। হ্যাঁ, আর এই প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনাদের শনির সাড়ে লাগছে, অর্থাৎ শনির সাড়ে প্রথম চরণ। হ্যাঁ, পা রাখতে চলেছেন। বিস্তারিত ভিডিও হতে চলেছে, ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই কিন্তু কাজে আসবে। বন্ধুরা, এই রাশিফলটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান, বিস্তারিত জানতে চান, তাহলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন জেনে নেওয়া যাক শনির মহারাশি পরিবর্তনে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে এই যে টোটাল আড়াইটা বছর কেমন কাটতে পারে জেনে নেওয়া যাক। আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের উনত্রিশে মার্চ শনিদেব কিন্তু টুয়েলভ হাউসে প্রবেশ করতে চলেছে। এবার আসি শনির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে। এক পড়বে সেকেন্ড হাউসে, সিক্সথ হাউসে এবং আপনাদের ভাগ্যভাবে। এবং আপনাদের শনি যাচ্ছে টুয়েলভ হাউসে, যে কিনা টেন্থ এবং ইলেভেনের লর্ড। বিস্তারিত আমি বলছি, আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন যারা মোটামুটি অ্যাস্ট্রোলজি জানেন। ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করি আপনাদের সকল ধরনের মানে মনের যে কোশ্চেন্স, সেই কোশ্চেন্সগুলো মিটে যাবে। আমি কোনো ভয় দেখাবো না, আদার্সদের মতো ভয় দেখানো আমার অভ্যাস নেই। আমি আপনাদেরকে যেটা ঘটবে মোটামুটি ঘটার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি সেটাই আমি বলবো। এই আড়াইটা বছর কেমন কাটতে পারে আসুন জেনে নেওয়া যাক। এই টুয়েলভ হাউস কি দেখায়? টুয়েলভ হাউস দেখায় খরচার জায়গা, ভালো করে বুঝবেন, বিদেশ যাত্রা বোঝায়। টুয়েলভ হাউস দেখায় হসপিটালে হসপিটাল অর্থাৎ বুঝতেই তো পারছেন, যারা বিদেশ যাওয়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। যারা ফরেন অ্যাক্টিভিটি রয়েছে, কোনো বিজনেস করছেন এক্সপোর্ট ইম্পোর্টেড, তাদের ক্ষেত্রে শুভ। আমি আপনাদেরকে একটু আগে বললাম টুয়েলভ হাউস থেকে কিন্তু শুধু বিদেশ যাত্রা দেখায় না, খরচার জায়গাটা দেখায়। যাদের হাতে একটা মানে মানি রয়েছে, মানি মানে পয়সা রয়েছে, মোটা পয়সা, একটা লামসাম রয়েছে, তাদেরকে বলবো একটা জায়গায় ইনভেস্ট করে দেন টাকাটা, হাতে রাখবেন না। বা কোনো ল্যান্ড বা প্রপার্টি কিনে রেখে দেন, হাতে রাখবেন না। কারণ টুয়েলভ হাউস মানেই কিন্তু খরচার জায়গাটা দেখায়, মানে হাতে যে অর্থটা আছে সেই অর্থ কিন্তু বেরিয়ে যাবে। এছাড়াও উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনাদের লং ট্রাভেল বলুন, হ্যাঁ লং ট্রাভেল বলুন, শর্ট ট্রাভেল বলুন, হওয়ার সম্ভাবনা রয়েছে। পায়ে হেঁটে কোথাও যেতে হতে পারে, মানে পায়ের কাজ একটু বেশি বাড়বে, হাঁটা, দৌড়াদৌড়ি, ঝাঁপাঝাঁপি যে কোনো কিছুতে বাড়বে এবং একটু টায়ার্ড, শরীরটা একটু টায়ার্ড হয়ে উঠবে। এই জায়গাগুলো কিন্তু এনে দেয় শনিদেব। যারা লাভ রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সম্পর্ক নিয়ে কিন্তু একটু টেনশানে থাকবেন, সেই জায়গাটা দেখতে পাচ্ছি। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, এখানে বিষয়টা হচ্ছে যাদের ব্যক্তিগত জন্মছকে শনিদেব বা শনিগ্রহ বলুন শুভ অবস্থা রয়েছে, তুঙ্গস্থ রয়েছে, শুভ নক্ষত্রে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে পজিটিভের জায়গাটা বাড়বে। শনি যেমন রাজাকেও ভিখারি বানায়, ভিখারিকেও রাজা বানিয়ে দেয়। আর সাড়ে সাতি ফেজে আমি দেখেছি, সাড়ে সাতি ফেজে দেখেছি আমার নিজের চোখে দেখা, যে যার কিছু ছিল না তার অনেক কিছুই হয়ে গেছে। হ্যাঁ, কোনো গল্প কথা বলছি না। শনি সবসময় নেয় না, অনেক সময় দেয়, এত দেয় যে রাখার জায়গা থাকে না। আবার উল্টো দিকে যদি শনি খারাপ থাকে তাহলে আপনার হেলথ ইস্যু এনে দেবে, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, পরিবারের মধ্যে গণ্ডগোল, ঝামেলা, ডিভোর্স, এমনকি ভাই ভাই দ্বন্দ্ব, সম্পত্তি নিয়ে কলহ, লোনে পড়ে যাওয়া, মানসিক স্ট্রেস, চাকরি চলে যাওয়া, এত কিছু কিন্তু করে দেয়। যে কারণে আমি বলছি সময় এখনও আছে। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং শনিদেবের কুদৃষ্টি থেকে মুক্তি পেতে চাইছেন, তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। শনিদেবের দৃষ্টি পড়ছে সেকেন্ড হাউসে, যেখান থেকে বাণীকে বোঝায়, আমাদের মুখের বাণী। এই মুখের বাণীকে কন্ট্রোল করতে হবে। এই সময় আপনাদেরকে একটু দান ধ্যান করতে হবে। গরিব মানুষ, নিডি মানুষ, যারা যাদের প্রয়োজন রয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে। অহংকারকে ত্যাগ করতে হবে এবং একদম মাটির মানুষ হয়ে যেতে হবে। দেখবেন স্বয়ং শনিদেব আপনার উপর এত কৃপা বর্ষিত করবে, এত কৃপা বর্ষিত করবে, আপনি ভাবতে পারবেন না। আপনি জিরো থেকে হিরো কত তাড়াতাড়ি হয়ে যাবেন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে সিক্সথ হাউসে। সিক্সথ হাউস থেকে আমরা কি দেখি? রোগ, ঋণ, শত্রুতা। তাই ঋণের জায়গাটা বাড়বে, রোগের জায়গাটা বাড়বে এবং শত্রুতা, কাজের জায়গায় ওয়ার্কিং প্লেসে শত্রুতা, আপনাকে নিয়ে পলিটিক্স, এই জায়গাগুলো বাড়বে। মানসিক স্ট্রেস বাড়িয়ে দেবে। অহেতুক অনেক চিন্তা করে ফেলবেন, যে চিন্তাগুলো করার কোনো প্রয়োজন নেই সেই চিন্তাও করে ফেলবেন এবং সেখান থেকে একটু মানসিক কষ্ট বলুন, সেই জায়গাগুলো কিন্তু রয়েছে। তবে এখানে আবারও বলে দিই, যাদের ব্যক্তিগত জন্মছকে শনি শুভ রয়েছে তারা ডেফিনেটলি শুভ ফলটাই পাবেন, কিন্তু যাদের খারাপ রয়েছে তারাই কিন্তু এই নেগেটিভ ফলগুলো পাবেন। তাই একটা কথা বলি, যারা ঋণ নিব ভাবছেন তারা বুঝে সুঝে ঋণ নিন, খুব প্রয়োজন হলে তবেই নিন এবং কাউকে টাকা ধার দিলে দশবার ভাবনা চিন্তা করে দিন, কারণ টাকা কিন্তু আর ফেরত পাওয়ার সম্ভাবনা অনেক কম। আমি আপনাদেরকে কোনো ভয় দেখাচ্ছি না, একদম বাস্তবটা তুলে ধরছি। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে নাইন্থ হাউসে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় আমি দেখতে পাচ্ছি। পৈতৃক সম্পত্তি নিয়ে ঝুটঝামেলা আসার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আরেকটা কথা বলি, আপনাদেরকে মানে পিতার সঙ্গে মতবিরোধ সেই জায়গাটা দেখতে পাচ্ছি। তবে আপনাদের ভাগ্যের যে সাপোর্ট কিছু অংশে কিন্তু ল্যাক করবে, ভাগ্যের সাপোর্টটা কিন্তু ল্যাক করবে, কারণ শনির দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে কিন্তু ভালোর থেকে খারাপটাই হয়। শনি যে ঘরে বসে সেই ঘরকে কিন্তু যথেষ্ট প্রভাবিত করে, তার থেকে বেশি প্রভাবিত করে যে ঘরে দৃষ্টি পড়ে। কি করবেন আপনাদেরকে প্রথমেই বলে দিই, আগে নিজের বার্থ চার্টটা বিশ্লেষণ করে নিন, আর প্রতিকার হিসাবে আপনারা গরিব দুঃখীকে, রাস্তার কুকুরকে খাওয়ান, দেখবেন অনেকখানি শুভ ফল কিন্তু পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।